আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আর চলে এসেছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের এই রেসিপিটাও আপনাদের ভালো লাগবে। আজ আমি হাতে মাখিয়ে চেলা শুটকি ভর্তা করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। মূল রেসিপিতে চলে এসেছি। একটি প্যান বসিয়ে দিয়েছি আর এখানে দিয়েছি আমি রান্নার তেল দুই টেবিল চামচ পরিমাণে, আর দিয়েছি এখানে বেশ কিছু শুকনো মরিচ। ঝালটা একটু বেশি করে দেব, তাহলে ভর্তা খেতে খুবই ভালো লাগে। মরিচগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। সেই একই তেলে এখন আমি এখানে চেলা শুটকিগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি আর তেলের মধ্যে দিয়ে দিলাম। এগুলোকে আমি মচমচে করে ভেজে নেব। চুলার আঁচ মিডিয়াম থেকে কমিয়ে দিতে হবে, তাহলে শুটকিগুলো সুন্দরভাবে ভাজা হবে আর মচমচে হবে। আমার শুটকিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি তুলে নিব। শুটকিগুলোকে তুলে নিয়েছি আর বাটনার মধ্যে নিয়েছি। সামান্য আমি একটু আধা ভাঙা করে নিব শুটকিগুলো, তাহলে খেতে বেশি ভালো হবে। একেবারে আমি ভর্তা করে নিব না, শুটকিগুলো আস্তই থাকবে, তাহলে ভর্তাটা খেতে এত মজার হয়। যারা খাননি অবশ্যই ট্রাই করবেন। হয়ে গেছে, আর বেশি ই করব না। এখন নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি আর শুকনো মরিচগুলো আমি নিয়ে নিচ্ছি বোটা ফেলে। সবগুলো শুকনো মরিচ নিয়েছি আর স্বাদ মতো লবণ দিয়ে আমি ভালোভাবে মরিচগুলোকে চটকে নিচ্ছি। এখন শুটকির সাথে মাখিয়ে নিব। আস্ত শুটকি একটু ভেঙে দিচ্ছি।
হয়ে গেছে কিন্তু খুবই সহজ একটি রেসিপি, ঝটপট করে খেয়ে নিতে পারেন। আশা করছি আমার এই আজকের সহজ রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। খেতে এত মজার হয়েছে কি আর বলবো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যারা প্লিজ এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন আর একটি লাইক দিয়ে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।